আসসালামু আলাইকুম। এরকম একটা ভাজি থাকলে খাওয়ার জন্য কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না। জাস্ট একটা মাত্র ভাজি দিয়েই ভাত খেয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে হাফ কাপের মতো দিয়েছি। এরপরে এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা, একটা বড় এলাচ, একটা স্টার মশলা, কয়েকটা লবঙ্গ আর দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। মশলাগুলোকে হালকা একটু তেলের সাথে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব প্রধান উপকরণটা। প্রধান উপকরণ হচ্ছে এখানে খাসির কলিজা নিয়েছি, আর কলিজাটাকে সিদ্ধ করে তারপরে উপরে যে একটা পর্দার মতো থাকে সেটাও ফেলে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কলিজাটাকেও পেঁয়াজ এবং তেল মশলার সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে আমি মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, তারপরে দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা এবং আদা বাটাটা দিয়ে আরও এক দেড় মিনিটের মতো আমি এই কলিজাটাকে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে আবারও কলিজাটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এই মশলাটার মধ্যে একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিব। আমি যতক্ষণ পানিটা না শুকাবে ততক্ষণ এই এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যখন এরকম পানিটা শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আলু। আমি এখানে আলু নিয়েছি আর আলুগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। একদম কলিজাটা যে সাইজ করে কেটেছি আলুগুলোকেও ঠিক সেরকম করে ছোট করে কেটে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব যাতে আলু এবং কলিজাটা সেদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এটা আমি পানি বেশি দিব না, কারণ আমি একদম মচমচে করে ভাজা ভাজা করে ফেলবো। আর এখান থেকে আমি যে এক্সট্রা মশলাগুলো আছে সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে গেছে। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা, তারপরে গরম মশলার গুঁড়া আরও একটু সামান্য দিয়ে দিলাম। এরপরে এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ আর আস্ত রসুন দিয়ে দিলাম, একটু সামান্য চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। এরপর জাস্ট চুলার আঁচ কমিয়ে এরকম ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি আর লোভনীয় দেখাচ্ছে। গরম ভাত, রুটি অথবা পরোটার সাথে এই ভাজিটা কিন্তু অসাধারণ লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে তো দারুণ লাগবে। বাসায় একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।